পুলিশের কথা শুনে চমকে গেল পলাশ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রতীক্ষা কথা বলতে থাকে আর বলে, শিমুলদি, তোমার উপরে যেরকম অ্যাটাক হবে এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। শেষ পর্যন্ত তোমার উপরে বদলা নিতে চাইছে কে? শিমুল তখন বলে, সেটা যদি আমি জানতাম তাহলে তো সবটা হয়েই যেত। আমি জানি না কিছু, তবে হ্যাঁ, নিশ্চয়ই পুলিশ সেটা খুঁজে বার করবে কে এই কুকর্মটা করেছে। আর পুলিশ যদি একবার খুঁজে বার করে তার কপালে শাস্তি নাচছে। এর মধ্যেই মধুবালা বলে, আমি শুধু ভাবছি বৌমা কার কি ক্ষতি করেছে যে সবাই মিলে এভাবে উঠে পড়ে লেগেছে বৌমাকে মারার জন্য। পরাগ তখন বলে, আজকে সে ছেড়ে দিয়েছে ঠিকই, কিন্তু একটা সময় তো আসবে, সে নিশ্চয়ই আবারও বদলা নিতে চাইবে। না না, আমি আর কাউকে বিশ্বাস করতে পারছি না। এই ব্যাপারে পুলিশি তদন্ত হোক আর জোরভাবেই হোক, তাহলেই জানা যাবে কে এই কাজটা করেছে। তখনই শিমুল বলে, হ্যাঁ জানা তো যাবেই, আর পুলিশকে তো বলাও হয়েছে, দেখা যাক পুলিশ কি করতে পারে। পুতুল বলে, আমার বউ তো খুব ভালো, তাই ওকে মারার জন্য অনেকেই এগিয়ে আসে, কিন্তু তারা কি ভেবেছে যে তারা এইভাবে মেরে রেখে যাবে শিমুলকে আর আমরা কিচ্ছু করতে পারবো না? সেটা কখনো হবে না। শিমুলকে বাঁচানোর জন্য যেমন সেই লোকটা গেছিল, সেরকম ওর পরিবারের লোকজনরাও আছে। এর মধ্যেই তখনই শিমুল বলে, কিন্তু আমাকে বাঁচিয়েছে কে? এটাও একটা অনেক বড় প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তরটাও আমাকে জানতে হবে কে আমাকে সেদিন বাঁচিয়েছে। এর মধ্যেই বাড়িতে চলে এসেছে পুলিশ আর জিজ্ঞেস করে পলাশকে, আপনি কখন বাড়ি থেকে বেরিয়েছিলেন? তখনই পলাশ বলে, ওই 5টা নাগাদ। আর তারপর জিজ্ঞেস করে কখন পৌঁছেছিলেন? তখনই পলাশ বলে, ওই 8:30 নাগাদ। এরপরই অফিসার বলে, এতক্ষণ সময় আপনি কোথায় ছিলেন? পলাশ বলে, কিছু কেনাকাটা ছিল সেগুলো করতে গেছিলাম। অফিসার বলে, কেনাকাটা? কিসের কেনাকাটা জানতে পারি? তখনই প্রতীক্ষা বলে, টুকটাক সংসারেরই কিছু কেনাকাটার জিনিস ছিল, সেগুলো মায়ের কাছে দিতে গেছিলাম। অফিসার, আপনি এত জিজ্ঞেস করছেন কেন? অফিসার বলে, কি করব বলুন, আমি যদি জানতে না পারি সঠিকটা তাহলে তো আমাকে জানার চেষ্টা করতেই হবে, তাই নয় কি? এরপরেই প্রতীক্ষা বলে, আপনার বোধহয় কোথাও একটা ভুল হচ্ছে, আমরা আমাদের বাপের বাড়ি গেছিলাম, কিন্তু আপনি যেভাবে কথা বলছেন মনে হচ্ছে আমি যেন বিশাল কোনো অপরাধ করে ফেলেছি। আমি তো সেটাই বুঝতে পারছি না যে আমি কি অপরাধ করে ফেলেছি। এর মধ্যেই অফিসার বলে, কেনাকাটা যেগুলো করেছিলেন তার কোনো বিল আছে? প্রতীক্ষা বলে, হ্যাঁ আছে, মায়ের কাছে আছে হয়তো, কিন্তু আমি তো আর জানি না যে এখানে এরকম কোনো পরিস্থিতি ঘটতে পারে, তাই আমি এখানে এসেছিলাম আর বিলটা নিয়েও আসিনি। অফিসার বলে, ঠিক আছে, বিলগুলো না হয় আপনি চেয়ে রাখবেন, আমরা অবশ্যই দেখব। আর শিমুল দেবী সন্দেহ করছে যে পলাশ আপনি এই কাজটা করেছেন, আপনি শিমুলকে তুলতে চেয়েছিলেন। উনি খুব দৃঢ়ভাবে আর লক্ষ্য করেছে যে আপনি এই কাজটা করেছেন, তাই আপনাকে কিন্তু আমরা অ্যারেস্ট করতে পারি।
যথাযথ প্রমাণ না পেলে এখন অ্যারেস্ট করবো না ঠিকই, কিন্তু প্রমাণ যখনই পাবো তখনও আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব। এরপরেই প্রতীক্ষা বলে, শিমুলদি তুমি একবার আমাকে জেলে পাঠিয়েছো, এবার পলাশকে টার্গেট করেছো? শিমুল তখন বলে, আমি কাউকে টার্গেট করিনি, যেটা ঠিক আমি সেটাই বলেছি, সেটা যদি মানতে অসুবিধা হয় তাহলে আমার কিছু করবার নেই, তবে সত্যিটা তো সত্যিই থাকে, তাই নয় কি? এর মধ্যেই মনে মনে একটা কথা ভাবতে থাকে শিমুল, যেভাবেই হোক পলাশকে অ্যারেস্ট করাতে হবে, কারণ পলাশই এই কুকর্মটা করেছে। অফিসার তো চলে যায়। শিমুল তখন বলে, অনেকটা সময় হয়ে গেছে, এসো খেয়ে নেবে। আর তখনই পলাশ বলে, তুমি যেটা করলে সেটা খুব খারাপ করলে, বাড়াবাড়ির একটা সীমা থাকে, আর তুমি সেই সমস্ত সীমা পেরিয়ে গেছো, বুঝেছো? কি করবে শিমুল বুঝতে পারে না। শিমুল ঘরে চলে যায়। পরাগ তখন কথা বলতে থাকে। শিমুল বলে, জানো তো, যে আমাকে বাঁচিয়েছিল তার কাছে আমি সত্যি চিরদিন ঋণী হয়ে থাকলাম, কারণ সে না বাঁচালে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত, আর আমি সেটা খুব ভালো মতনই জানি। পরাগ তখন বলে, আচ্ছা কে বাঁচাতে পারে বলে তোমার মনে হয়েছে? শিমুল বলে, সেটা তো বলতে পারবো না, তবে যে এই কাজটা করে থাকুক না কেন সে খুব ভালো কাজই করেছে, একটা মানুষের প্রাণ ফিরিয়ে দিয়েছে, আর জানি না সে কে। পরাগ তখন বলে, সে যেই হোক না কেন সে নিশ্চয়ই তোমাকে ভালোবাসে, এই কথাটা মনে রেখো। শিমুল বুঝতে পারে এটা পরাগ ছাড়া অন্য কেউ হতেই পারে না, কিন্তু যেহেতু কোনো প্রমাণ নেই তাই বলতেও পারছে না। এরপরেই পুলিশ তখন মনে মনে ভাবছে এই কেসটা নিয়ে কতদূর কি এগোনো যেতে পারে। আর এর মধ্যেই শিমুল ভাবে যে পরাগই ছিল সেই ব্যক্তি যে আমাকে বাঁচিয়েছিল, আমার মনে আছে পরাগের গলার আওয়াজটা, তাই জন্যই আন্দাজ করতে পারছি, কিন্তু সঠিকভাবে বলাটা সম্ভব না। এরপরে শিমুলকে পরাগ জিজ্ঞেস করে, কি ব্যাপার, কি ভাবছো বলো তো? শিমুল তখন বলে, না না, কি ভাববো আবার, ভাবছি এটাই যে এই বাঁচাক না কেন সে সামনে কেন আসলো না কে জানে, সামনে আসলে হয়তো সত্যিটা জানা যেতে পারতো, আর পুলিশও তাকে জেরা করতে পারতো। পরাগ তখন বলে, জানি না সে কে, তবে আমিও চাই তার পরিচয় জানতে, সে যেই হোক না কেন। অন্যদিকে পলাশ বলে, জানো তো প্রতীক্ষা, আমার সত্যি এবারে খুব ভয় করছে, আমি যদি ধরা পড়ে যাই না জানি কোন বিপদটা আমাদের জন্য অপেক্ষা করছে। প্রতীক্ষা বলে, আরে বাবা তুমি ধরা পড়বে না, তুমি এত চিন্তা করো না তো।